আল মাহিরু বিল কুরআনি সাফারাতিল কিরামিল বাররা, এই পৃথিবীতে যারা দক্ষতার সাথে যোগ্যতার সাথে কোরআন কারীম তেলাওয়াত করতে জানে, ওই সমস্ত ব্যক্তিদের মর্যাদা নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা তুল্য হয়ে যায়। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা, আর যারা কোরআন কারীমের তেলাওয়াত করে, ওয়া ইয়াতাআতাউ, কোরআন পড়তে কষ্ট হয়, ধাক্কায় ধাক্কায় ঠেলে ঠেলে কোরআন তেলাওয়াত করে, কিন্তু তেলাওয়াত বন্ধ করে না, এমনকি তার জন্য তেলাওয়াত করতে বড় কষ্ট হয়। ওয়া হুয়া শাকুন আলাইহি, কষ্ট হয়, এরপর বান্দা কোরআন তেলাওয়াত বন্ধ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাহু আজরান, আল্লাহ পাক বান্দা বান্দির নাম আমলনামায় ডাবল সওয়াব লিখে দেয়। এজন্য কোরআন কারীম যারা শিখে, যারা শেখায়, তাদের মর্তবা অনেক বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে, অপরকে কোরআন কারীম শিক্ষা দেয়। এই যে আল্লাহ পাক মানুষকে কোরআন শিখিয়ে দয়া করলেন, এই পৃথিবীতে যারা কোরআনের শিক্ষক ছিলেন, পৃথিবীর প্রথম সারির মুআল্লিম যারা ছিলেন, তাদের মর্তবা, তাদের মর্যাদা আল্লাহ পাক এতটা উপরে উঠিয়ে দিয়েছেন। বিখ্যাত সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতিবে ওহী ছিলেন, কোরআনে কারীমের আয়াত যখন নাযিল হতো তিনি সেটা নিজ হাতে লিখে সংরক্ষণ করতেন।